সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি নতুন বিষয় নিয়ে আবারও হাজির হলাম। আমি আজকে একজন পীরপন্থী হুজুরের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব, আর আমি এর ফাঁকে ফাঁকে আলোচনা করব। আমি আজকে প্রমাণ করে দেখাবো যে নবি মুহাম্মদ হলেন গুনাহগার এবং তার গুনাহের শাস্তি তিনি পাবেন, এই ভয়ে তিনি আল্লাহর কাছে হর হামেশা মাফ চাইতেন। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে আমি এই ভিডিও ফুটেজটি প্লে করি। এই দেখুন, এইখানে কি বলা হয়েছে। এইখানে টাইটেলে বলা হয়েছে, হঠাৎ একই কাণ্ড, নবীকে পেতে বড় বড় গুনাহ করো বলেন আব্দুল্লাহ রহমান রিজভী। আচ্ছা শুনি, এই মেহদিওয়ালা ভদ্রলোকটি কি বলেন, একটু let's play the video. হ্যাঁ,
চান, নবীর সাফায়াত পেতে চান, বড় বড় গুনাহ করেন। আমার কথা কারো কাছে ফেস লাগবে?
না, কোনো পেচ লাগার কথা নাই, আপনি একদম ক্লিয়ার বলেছেন। নবীর সাফায়াত পেতে হলে বড় বড় গুনাহ করতে হবে। তো নবী কি আসলেই মানুষের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে সুপারিশ করার অধিকার রাখেন? কি করে রাখবেন? অন্যের গুনাহ মাফ করার জন্য বা তার উম্মতদের গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে উনি মানে কি কোয়ালিফিকেশন রাখেন? কুরআন অনুযায়ী, হ্যাঁ, আল্লাহর কাছে তার উম্মতদের গুনাহ মাফের জন্য তিনি কোনো যোগ্যতাই রাখেন না। তিনি নিজেই জানেন না তার ক্রুশ কিয়ামতের দিন কি হবে। আমি কথা না বাড়িয়ে আয়াতটি আপনাদের সামনে হাজির করছি। এই দেখুন, 46-এর ভার্স 9-এ কি বলা হয়েছে, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না আমারও তোমাদের ব্যাপারে কি করা হবে। আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি, আর আমি একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। এইখানে নবী মুহাম্মদকে আল্লাহ বলে দিয়েছেন, হে মুহাম্মদ, তুমি বলে দাও তুমি জানো না তোমার এবং তোমার উম্মতদের ব্যাপারে আল্লাহ কি করবেন। এখন এই আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে যে নবী নিজেই জানে না যে তাকে আল্লাহ বেহেশতে নাকি দুজখে পাঠাবেন। এখন যে মানুষটা নিজের খবর জানে না, সে অন্যের খবরদারি কিভাবে করবে? তো হুজুর, আপনি একটু মুখ বন্ধ করুন, পরবর্তীতে আরো চমক নিয়ে আসতেছি। শোনা যাক উনি কি বলেন।
ভেঙে যাবে। বড় বড় গুনাহ যদি করতে পারেন নবীর সাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী সাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে,
আচ্ছা, উনি বলেছেন নবীর কেউ সাক্ষাৎ পাবে না যদি সে বা তারা নেককার হয়ে থাকে। অর্থাৎ নেককারদেরকে নবী কোনো মানে নেককারদের ব্যাপারে নবী কোনো সুপারিশ করবেন না, কিন্তু নবী সুপারিশ করবেন শুধুমাত্র গুনাহগার বা পাপিষ্ঠদেরকে। অর্থাৎ গুনাহগার এবং পাপিষ্ঠরাই নবীর সাফায়াত পাবে, নবীর সাথে রোজ কিয়ামতের দিন পাশাপাশি হ্যাঁ আল্লাহর সামনে হাজির হতে পারবে। অর্থাৎ নবি মুহাম্মদ গুনাহগারদেরকে কিয়ামতের দিন তার পাশে রেখে আল্লাহর কাছে গুনাহগারদের জন্য পানা চাইবেন। হ্যাঁ, কিন্তু নেককারদের সাথে তার কোনো সম্পর্ক নাই। এই কথাটাই হুজুর বোঝাতে চাচ্ছেন যে আপনি যদি গুনাহ না করে থাকেন তাহলে কিয়ামতের দিন নবীর কোনো সাক্ষাৎ পাবেন না। আয়াতগুলো নিয়ে আসতেছি, একটু শুনি কি বলেন উনি।
গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে। তার দুই একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে অসংখ্য অলি আল্লাহ রয়েছেন। অনেক মুসলমান অলি আল্লাহ মানতে রাজি না, অনেক আলেম অলি আল্লাহ মানতে রাজি না।
আরে ভাই বাদ দেন। অনেক আলেম অলি আল্লাহ মানতে রাজি না, অনেক মুসলমান অলি আল্লাহ মানতে রাজি না, অনেক মুসলমান অনেক আলিম ওলামা নবীকেই মানতে রাজি না। তারা নবীর হাদিস আজকাল অস্বীকার করতেছে, এর মানে হচ্ছে তারা নবীকে মানে না। তা আপনি কি বলেন? যে নবীর মাধ্যমে ইসলাম এসেছে সেই নবীকেই মানে না, আর আপনি বলছেন আলেম ওলামা, তারপর অলি দরবেশকে বাংলাদেশের মানুষ মানে না। এবার ঠেলালন। হ্যাঁ, শোনা যাক।
আমি অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতর আল্লাহর অলিকে সালাম দিতে হবে, আল্লাহর অলিকে স্মরণ করতে হবে, কিন্তু নবী মুহাম্মদকে স্মরণ করতে হবে না। ওয়াও, কি অদ্ভুত যুক্তি দিয়েছেন আপনি। তো উনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, শুনি আর একটু।
দেখবে না। বড় বড় গুনাহগারকে আল্লাহর অলিগণ সাফায়াত করবে, গুনাহগার আল্লাহর অলিকে দেখবে, অলিগণের সাফায়াত পাবে। তার দুই একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। খুব মনোযোগ দেন, নামাজ কি সুন্নত না ফরজ?
আচ্ছা, উনি বলছেন কি বড় বড় গুনাহগার দাগি আসামিদেরকে আল্লাহর অলিগণ কিয়ামতের দিন সাক্ষাৎ দেবেন এবং তাদের জন্য সুপারিশ করবেন, এবং নবী মুহাম্মদও তাদের জন্য সুপারিশ করবেন। তো বোঝা গেল যে কি ক্রিমিনাল, তারপর গুনাহগার, পাপিষ্ঠ, এদের একটা বড় গুরুত্বপূর্ণ স্থান ইসলামে রয়েছে। মানে ক্লিয়ারলি হুজুর বোঝাতে চাচ্ছেন যে গুনাহগার না হলে পরে হ্যাঁ কেউ নবীর সাফায়াত পাবে না, নবীর সাক্ষাৎও পাবে না। সুতরাং গুনাহগার হওয়াটা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বুঝতে পারছেন? একটা হাদিস দেখাই আপনাদেরকে, কথা না বাড়িয়ে আমি সরাসরি হাদিসে চলে যাই। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ মুসলিমের হাদিস নাম্বার 6710 নাম্বার। আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শ্রুত একটি হাদিস আমি তোমাদের কাছ থেকে গোপন রেখেছিলাম। হ্যাঁ, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি যে যদি তোমরা গুনাহ না করতে তবে আল্লাহ তাআলা এমন মাখলুক সৃষ্টি করতেন যারা গুনাহ করত এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। বুঝতে পারছেন? হাদিসটি বর্ণিত হয়েছে আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে। তাহলে এই হাদিস মোতাবেক বোঝা গেল যে আল্লাহ তাআলা মানুষ গুনাহগার বা পাপিষ্ঠ হোক এটি পছন্দ করেন। মানুষ যদি একেবারে সিনলেস হয়ে যায়, অর্থাৎ পাপমুক্ত হয়ে যায়, তাহলে আল্লাহ পাপ করার জন্য হ্যাঁ আরেকটা মানব জাতিকে সৃষ্টি করবেন। এইখানে এই হাদিস এইটাই এইখানে বলা হয়েছে, বুঝতে পারছেন? তো আল্লাহ চায় মানুষ গুনাহ করুক, এটা আল্লাহর ইচ্ছা। তো আল্লাহই হচ্ছে পাপিষ্ঠদের গডফাদার, বুঝতে পারছেন? এই আল্লাহ হচ্ছে পাপের আল্লাহ, পাপের জনক। আল্লাহর জন্ম হয়েছে পাপ জুনি থেকে, বুঝতে পারছেন? ওয়াও। আচ্ছা, তো তাহলে আমি আবারও বলি, এই হাদিস থেকে প্রমাণিত হলো যে গুনাহ বা পাপ করাটা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আপনাকে পাপ করতেই হবে, না করলে কিন্তু হবে না। এই যে হুজুর বললেন নবি মুহাম্মদ রোজ হাসরের দিন হ্যাঁ কেবলমাত্র পাপীদের সাথে মুলাকাত করবেন। অর্থাৎ আপনি যদি পাপী বা গুনাহগার না হয়ে থাকেন তাহলে নবীর সাথে আপনি সাক্ষাৎ করতে পারবেন না, বা অর্থাৎ নবীর দিদার লাভ করতে পারবেন না। এখন এই যে হুজুর বললেন নবীর দিদার লাভ করতে হলে আপনাকে গুনাহগার হতে হবে। এখন খুদ নবী যদি গুনাহগার হয়ে থাকে তাহলে সে কি করে হ্যাঁ মুমিনদের, গুনাহগার মুমিনদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে? এটা করার জন্য কি সে কি কোয়ালিফাইড? তাহলে কথা না বাড়িয়ে কোরআন থেকে দেখাই। নবি মুহাম্মদ যে গুনাহগার ছিল, কোরআনের আয়াতগুলো থেকে দেখাচ্ছি। দাঁড়ান, বেশ কিছু আয়াত আছে, আমি একটা আয়াত এখানে নিয়ে আসতেছি। সূরা 40, কয়েকটা আয়াত, সূরা 47-এর 19 নম্বর আয়াত। অতএব জেনে রাখো, নিঃসন্দেহে আল্লাহ ছাড়া কোনো সত্য নাই, ইলা নাই। তুমি ক্ষমা চাও তোমার এবং মুমিন নারী পুরুষদের ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহ তোমাদের গতিবিধি ও নিবাস সম্পর্কে অবগত রয়েছেন। এই দেখুন, মুমিনরা এইখানে ত্রুটি বিচ্যুতি অনুবাদ করেছে। না ভাই, ত্রুটি বিচ্যুতির কথা এখানে বলা হয় নাই, মূল আরবিতে বলা হয়েছে লি জাম্বিকা। জাম্বিকা, এই দেখুন, জাম্বিকা শব্দের অর্থ হচ্ছে অপরাধ, ক্রাইম, গুনাহ। তো আল্লাহ নবী মুহাম্মদকে বলছে তুমি ক্ষমা চাও, মাফ চাও তোমার এবং মুমিন নারী পুরুষদের গুনাহের জন্য। বুঝতে পারলেন? আল্লাহ ক্লিয়ারলি বলছে যে মুহাম্মদ গুনাহগার এবং তার অনুসারী মুমিন নারী পুরুষরাও গুনাহগার। বুঝতে পারলেন? এখন যে মুহাম্মদ নিজে গুনাহগার, সেই মুহাম্মদ কিভাবে তার গুনাহগার মুমিন মুমিনাদের জন্য আল্লাহর কাছে মাফ চাইবে? নিজের জানলেই হয়তো আল্লাহ আল্লাহ, ঠিক না? গেল এটা দেখালাম আমি আপনাদেরকে রেফারেন্স। 26-এর 82 নাম্বার আয়াতে দেখুন, এখানে বলা হয়েছে কি, আর যিনি আশা করি হ্যাঁ বিচার দিবসে আমার গুনাহ ক্ষমা করে দেবেন। কে কার গুনাহ কে ক্ষমা করে দিবেন? নবী মুহাম্মদের গুনাহ আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করে দেবেন। গেল এইটা। 42-র 2 নাম্বার আয়াত, দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখুন, যেন আল্লাহ তোমার পূর্বের ও পরের পাপ ক্ষমা করেন। কার পূর্বের এবং পরের পাপ আল্লাহ ক্ষমা করে দেবেন? নবী মুহাম্মদের। তাহলে এই আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে যে নবী মুহাম্মদ আগে পিছে বহু পাপ করেছে এবং এই পাপগুলো আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, এই কথাই এখানে বলা হয়েছে।
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে স্পষ্টভাবে বলা হয়েছে এই আয়াতে যে নবি মুহাম্মদ গুনাহগার, তার আগে পিছে অনেকগুলো গুনাহ রয়েছে। হ্যাঁ, ঠিক আছে। তো অবশ্যই তো নবি মুহাম্মদ গুনাহগার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, ধর্ষণ, হত্যা, এমন কোনো পাপ নাই যে পাপ নবি মুহাম্মদ করে নাই। বোঝা গেল? এরপরে আরেকটি, এই আয়াতটি আমি দেখাইছি আপনাদেরকে। তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে নবি মুহাম্মদ এবং তার অনুসারীরা গুনাহগার। এটা কি, এটা তো আমি আপনার এই আয়াতগুলো থেকে তো আমি দেখালাম। এখন আমি তো ভাই কুরআনিস্ট, আমি হাদিস তেমন কেয়ার করি না। এরপরে হাদিসের রেফারেন্স দিলে হাদিস থেকে মানে অনেক কিছু দেওয়া যায়। একটা হাদিসে আছে নবি মুহাম্মদ বলেছেন, আমি দিনে 70 বার আল্লাহর কাছে আমার গুনাহের জন্য মাফি মাঙ্গি, মাফ চাই। তাহলে বোঝা যাচ্ছে যে যে মানুষটা 70 বারের উপরেও গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চায়, সেই মানুষের গুনাহ কি, গুনার বোঝা কি পরিমাণ ভারী হতে পারে, এতে কি কোনো সন্দেহ আছে? দিনে যদি আপনি একবার দুইবার গুনাহ করে, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার যদি আল্লাহর কাছে আপনার গুনাহের জন্য মাফ চেয়ে থাকেন, তাহলে আপনি হয়তো 4-5 বার গুনাহ করেছেন সারাদিনের মধ্যে, কিন্তু 70 বারের মতো বা তারও অধিক যদি আল্লাহর কাছে আপনার গুনাহের জন্য মাফ চেয়ে থাকেন দিনে প্রতিদিন, তাহলে আপনি প্রতি সেকেন্ড 24 সেকেন্ডের 24 ঘন্টার প্রতি সেকেন্ডে কয়েকশো গুনাহ করে গুনাহ করেছেন বা করে থাকেন। বুঝতে পারছেন? তাহলে বোঝা যাচ্ছে যে নবি মুহাম্মদ কি পরিমাণ গুনাহগার ছিল বা পাপিষ্ঠ ছিল। আরো অনেক আয়াত আছে যেগুলো আমি আপনাদের সামনে এখানে আর হাজির করব না, হাজির করার সময় নাই। সূরা নাসরেরও একটি আয়াত আছে। তো সব মিলাইয়া বোঝা যাচ্ছে যে নবি মুহাম্মদ একজন সিরিয়াল গুনাহগার ছিল, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং একজন গুনাহগারের পক্ষে আরেক কয়েকজন গুনাহগার বা লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার মুমিন মুমিনাদের গুনাহ মাফের সাফায়াত করা, হ্যাঁ, যৌক্তিক না। বুঝতে পারছেন? একজন আন্ধা আরেকজন আন্ধাকে পথ দেখাতে পারে না, একজন গুনাহগার আরেকজন গুনাহগারের গুনাহ মাফের জন্য দোয়া করতে পারে না। তার নিজের জান নিয়ে জান নিয়ে ইয়া নফসি ইয়া নফসি।
তো এইটুকুই আপনাদেরকে আজকে বুঝালাম। তো কি প্রমাণ করলাম? নবি মুহাম্মদ কুরআনের আয়াত অনুযায়ী গুনাহগার, আগে পিছে সে কোটি কোটি গুনাহ করেছে এবং এগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন কি না সেই ব্যাপারেও তার সন্দেহ রয়েছে। আমি তো দেখাইছি আয়াত, নয় কি? এইটুকুই থাকুক। তো আমি আবারও বলি, মুমিন মুসলমানরা এমন একজন নবীকে অনুসরণ করে থাকে যে নবীকে তার আল্লাহই পাপিষ্ঠ বলে কোরআনে ঘোষণা দিয়েছেন। সুতরাং যে নিজে পাপিষ্ঠ সে মানুষকে, এই মানব জাতিকে পুণ্যের পথে কিভাবে ধাবিত করে? যার নিজের পাপ মোচন করার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার কথা বলা হয়েছে, সেই লোকটি মানুষকে পাপের পথ থেকে পুণ্যের পথে নিয়ে আসবে, এটি কোনো অবস্থাতেই বিশ্বাস করা যায় না এবং তাকে অনুসরণও করা যায় না। একজন পাপিষ্ঠ ব্যক্তির পদাঙ্ক যদি মানবজাতি অনুসরণ করে তাহলে সমগ্র মানবজাতির ধ্বংস অনিবার্য, তারাও পাপিষ্ঠ হবে, তারাও পাপের পথে যাবে। এটাই আমি বোঝাতে চেষ্টা করেছি। Thank you so much. সবাই ভালো থাকবেন।